ওয়ালাউ জিনে যাবে, আবার যদি ভর্তি করে দেওয়া হয় সৃষ্টি জগতের হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আমার একটা কালামের ব্যাখ্যা রাখা শেষ হবে না। ঘোষণাটা কার? তাহলে আমার মতো নাসির ইকবাল কি এমন ইলম কালাম আমার আছে যে আমি আল্লাহর একটা আয়াতের ব্যাখ্যা করে শেষ করে ফেলবো 2-1 ঘন্টার মধ্যে? It is quite impossible, এটা অসম্ভব একটা ব্যাপার। আর একবার বলেন সুবহানাল্লাহ। এজন্যই আমি গোটা আয়াতের ভিতর থেকে একটা শব্দ বেছে নিলাম, দেখি এই শব্দটার ব্যাখ্যাটাই শেষ করা যায় কিনা। আর একবার বলেন আল্লাহু আকবার। প্রথম শব্দ হলো সুবহান। জোরে বলেন প্রথম শব্দ। আপনি যদি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধেন, সঙ্গে সঙ্গে বলা লাগবে সানাটা সুবহানাকাল্লাহুম্মা। মুখস্থ আছে না? বলেন সবাই সুবহানাকাল্লাহুম্মা। বলেন বলেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আপনি যদি আবার রুকুই যেতে চান নামাজ পড়তে, সঙ্গে সঙ্গে বলা লাগবে সুবহান রাব্বিয়াল আযীম, অন্য কোনো গান চলবে না। আপনি যদি সেজদায় যেতে চান, নামাজ পড়ার জন্য যদি সেজদায় যেতে চান, অবশ্যই সেখানে গিয়ে আপনাকে নাকে কর দিয়ে বলা লাগবে সুবহান রাব্বিয়াল আ'লা, বিকল্প নাই। জোরে বলেন ঠিক কিনা ভাই? তাহলে সুবহান শব্দটির ওজন আছে না নাই? যে শব্দ ছাড়া নামাজ হয় না, রুকু হয় না, সেজদা হয় না, সেই সুবহান শব্দের ওজন নাই। জোরে বলেন, আরো জোরে বলেন। عن أحمد بن أسكى بن محمد بن فضيل عن عمرة بن الكاكا عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله بحمده وسبحان الله العظيم. رواه البخاري. রব্বে করিম সুন্দর করে তার হাবিবকে শিখিয়ে দিচ্ছে, ও আমার নবী, গুনাহগার উম্মতদেরকে বলে দাও, বলে দাও, বলে দাও, গুনাহ নিয়ে বেশি টেনশন করার দরকার নাই। আমার নিকটে দুইটি কথা অত্যন্ত আল্লাহি বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম, রাওয়াহুল বুখারী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহর ওজন ততটুকু, আল্লাহর বান্দার জান্নাতে যাওয়ার জন্য নেকি লাগবে যতটুকু। আর একবার বলেন সুবহানাল্লাহ। এখন সুবহানাল্লাহ শব্দের অর্থটা আমরা বাংলায় জেনে নেই। আরেকবার বলেন আল্লাহু আকবার। আমার সঙ্গে সবাই জবান মিলিয়ে বলবেন, সুবহান শব্দের অর্থ কি? আমার সঙ্গে কথা বলতে কি আপনাদের লজ্জা লাগতেছে? পুরুষ মানুষ লজ্জা কিসের কথা? নারীদের লজ্জা লাগে, আপনারা লজ্জা করেন না। যে যে বলবে না মনে করবেন ওর মধ্যে নারীত্বের ভাব আছে, অথবা বাড়ি থেকে গিন্নি নিষেধ করে দিয়েছে, দিনকালের অবস্থা খুবই খারাপ, হুজুর যা বলে বলুক, তুমি যেন মূর্তি খুলবা না। পুরুষ মানুষ জবান খুলে বলেন সুবহান শব্দের দুর্বলতা স্পর্শ করতে পারে না, সকল প্রকারের অক্ষমতা থেকে যিনি পবিত্র তিনি সুবহান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লামা কাজী নাসরুদ্দিন আল বাইজাবী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে বাইজাবীতে এই কথাটি সুন্দর করে লিখেছেন, যেটা এখনই আমি আপনাদের সামনে বলে দিলাম। জোরে বলেন। সেই 200 ব্যাখ্যা করা সম্ভব না। আল্লামা বাইজাবী রাহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরের ভিতরে 27টা ব্যাখ্যা এনেছেন। সেই 27টা ব্যাখ্যাও করার সময় পাবো না, তবে ছোট্ট করে ব্যাখ্যা এনেছেন। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে মাজহারের ভিতরে, সেখানে সুবহান শব্দটি চারটি ব্যাখ্যা করা হয়েছে। আমি সেই চারটি ব্যাখ্যা ছোট্ট করে আপনাদের একটু বলতে পারি নাকি দেখি। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহান শব্দের চারটি ব্যাখ্যা আমি আপনাদের মাঝে একটু উপস্থাপন করার চেষ্টা করি, দেখি এই তাফসীরটুকুই করা যায় কিনা। আর একবার বলেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়। একজন নবী বলতেন সুবহানাকা, জোরে বলেন কি বলতেন? সেই নবীর নাম ইউনুস নবী। জোরে বলেন সেই নবীর নাম কি নবী? একজন নবী কি বলতেন? সুবহানাকা। একজন নবী বলতেন সুবহানাল্লাহ। এই নবীর নাম হলো হযরতে দানিয়াল আলাইহিস সালাম। এই নবীর নাম কি নবী? সুবহানাল্লাহ বলতেন। জোরে বলেন আল্লাহু আকবার।
আর একজন নবী বলতেন সুবহান, আল্লাহর একজন বান্দি, যেই মহিলাকে নূহ নবী নৌকায় উঠায়া নিয়েছিল না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাই সুবহানের চারটি ব্যাখ্যা কি আমি বলবো? কি বলেন, আপনারা কি শুনতে রাজি আছেন? আরো জোরে বলেন, শুনতে রাজি আছেন? দেখুন, সুবহান শব্দটি এমন শব্দ যেই শব্দের কারণে গজব আসার পরেও গজব আল্লাহ উঠায়া নেয়, জাহান্নামীকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইউনূস আলাইহিস সালাম, তার জন্ম হয়েছিল মিনোয়া নগরীতে, ইরাকে। তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগের নবী। হযরত ইউনূস নবী তার জাতির লোকদের কাছে গিয়া, জাতীয় নেতাদের কাছে গিয়া বলল, ও জাতীয় নেতারা, দেশের মানুষ সবাই শোনে তোমাদের কথা, কারণ তোমরা হইলা জাতির মাথা। তোমরা যদি আল্লাহর কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু ইউনুস নবিয়াল্লাহ, আমি ইউনুসরে নবী মানো আর আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ো, তাহলে তোমাদের দুনিয়া আখিরাতের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে, তোমরা জান্নাত পাবে। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু হযরতে ইউনুস নবী সব সময় বলতেন সুবহানাকা, তুই সুবহান, সুবহানাকা, তুই সুবহান, আল্লাহকে তুই সুবহান, তুই সুবহান বলে ডাকতো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে ইউনুস আলাইহিস সালামের জাতির লোকেরা বলল, ওগো ইউনুস নবী, তোমার আল্লাহ বলে সুবহান, আল্লাহ বলে সব ক্ষমতার মালিক, কোনো কিছু বলে তার অপারগতা নাই। তাই যদি হয়, আমরা বড় গরিব মানুষ, আমাদের এক বেলা খাওয়ার জোটে আর এক বেলা জোটে না। আমরা কখনো দুদিন খেয়ে না খেয়ে থাকি, কখনো একদিন না খেয়ে থাকি, আমাদের বড় অভাব। তোমার আল্লাহকে বলো, তিনি বলে সুবহান, তাহলে তিনি আমাদেরকে যেন ধনী ধনী করে দেয়, আমাদের যেন অভাব আর না থাকে, তাহলে আমরা তোমার আল্লাহকে মানব। জোরে জোরে বলেন মারহাবা। হযরত ইউনুস নবী একটি বছরের জন্য পাহাড়ে চলে গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মুখস্থ আছে না? সকলে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। এই মরুভূমি ভেদ করে করে মানুষ সমান বড় বড় ঘাস জন্মাইতে লাগলো, যব গম জন্মাইতে লাগলো, ফসল ফলা শুরু হলো মরুভূমির ভিতরে। জোরে জোরে বলেন মারহাবা।
এ খেলা খেলে কে? জোরসে বলে, আরো জোরে। জোর হলো না, আর একবার। এইবার হযরত ইউনূস নবী দেখলেন মরুভূমি ভর্তি ফসলের ক্ষেত আর ঘাস হয়ে গেছে, সবুজ শ্যামলিমা চতুর্দিকে, মরুভূমি আর নাই। আল্লাহর বান্দা দ্বিতীয় বৎসরের মতো আবার চলে গেলেন পাহাড়ে। আবার বললেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ গো, তুমি দুনিয়ায় কল্যাণ দাও। দেখা গেল পরের বছরে প্রতিটি বাড়িতে বাড়িতে যত গৃহপালিত প্রাণী আছে, উট আছে, দুম্বা আছে, যে উটের বাচ্চা হতো একটা, হইতে লাগলো দুইটা, যে ছাগলের বাচ্চা হইতো তিনটা চারটা, তার হইতে লাগলো আটটা। আর একবার বলেন সুবহানাল্লাহ। যেই দুম্বাটার বাচ্চা হইতো দুইটা, সেটার হইতে লাগলো ছয়টা। এইভাবে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গৃহপালিত সম্পদে ভরে গেল, পশু সম্পদ। চলে বলেন মারহাবা। আবার তিনি তৃতীয় বৎসরের মতো পাহাড়ে গেলেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। এমন ভাবে ফসল দিলেন, প্রতিটি বাড়িতে বাড়িতে দুধ ভরে গেল, প্রতিটি বাড়িতে বাড়িতে সমৃদ্ধ এসে গেল, মরুভূমির মধ্যে তাজা তাজা ফলের গাছ হয়ে গেল, এমনকি পাহাড়গুলো আঙ্গুরে ভরপুর হয়ে গেল, আঙ্গুর বেদানা নেশপতি পাহাড়ে পাহাড়ে ঝুলতে লাগলো। জোরে জোরে বলেন মারহাবা। কঠিন শিলা পাথর ভেদ করে আঙ্গুরের গাছ জন্মাইল, সেই আঙ্গুরের থোকা থোকা আঙ্গুর তৈরি হতে লাগলো। ওয়াআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবান ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতাও ওয়া আব্বান মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম। আল্লাহু আকবার। সব গৃহপালিত প্রাণীদের জন্য খাদ্য আর মানুষের জন্য খাদ্যে ভরপুর হয়ে গেল। এইবার জাতীয় নেতাদের কাছে হযরতে ইউনূস নবী আবার গিয়ে বললেন, আপনারা বলেছিলেন দেশে সমৃদ্ধ হলে, দারিদ্রতা চলে গেলে, আপনাদের অভাব দূর হলে, দেশে উন্নতি হয়ে গেলে এইবার আপনারা আল্লাহকে মানবেন। এবার তো আল্লাহ সব দিয়েছে, আপনাদের আর কোনো অভাব নাই, এখন আপনারা আল্লাহর কালেমা পড়ুন। জাতীয় নেতারা পুরা উল্টাই লাগিয়া ইউনূস নবীর মুখের সামনে বলল, আমাদের কোনো অভাব নাই, তোমার আল্লাহকে মানারও কোনো দরকার নাই।
এ কি নেতা না মীরজাফর? একটু জোরে করে কন না কেন? এ কি নেতা না মীরজাফর? আরো জোরে বলেন, নেতা না মীরজাফর? বললো, আমাদের যখন উন্নতি হবে, পকেট ভরা টাকা হবে, সেই সময় আমরা আল্লাহকে মানবো। আল্লাহ রাব্বুল আলামিন সব দিলেন, কিন্তু ওরা বেঈমানি করলো। অবশ্য এরকম বেঈমানি আমাগো বাংলাদেশে নাই। খুব খেয়াল করে কথাগুলো বুঝতে হবে। এইবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে বললেন, আল্লাহ গো, এত বড় মীরজাফরের গোষ্ঠী ধ্বংস করে দাও, শেষ করে দাও, আমি এই দেশেই থাকবো না। উনি একটু রাগান্বিত লোক ছিলেন, মাথা গরম। আল্লাহ বলল, তুমি দেশ ছেড়ে যেও না। তাও ইউনূস নবী দেশ ছেড়েই চলে গেল জাহাজে উঠা। আল্লাহ অবশ্য পানির মধ্যে ফেলাই দিয়া মাছের পেটে রিমান্ড খাটাইয়া আবার দেশে ফেরত পাঠাইলো। জোরে বলেন সুবহানাল্লাহ। সে ঘটনা আমি বলতে চাই না। এইবার হযরত ইউনূস নবী বলে গেল, নেতারা ভালো করে শোন, 3 দিন, জোরসে বলেন কয় দিন? আরো জোরে। 3 দিন টাইম দিলাম, এই 3 দিনের মধ্যে গজব আসবে। যদি আল্লাহ ছাড়া কেউ থাকে তোদেরকে গজব থেকে বাঁচানোর যেন ঠেকায়। আর একবার বলেন সুবহানাল্লাহ। সত্যিকার অর্থে হযরত ইউনূস নবী তিনি দেশ ছেড়ে জাহাজে উঠলেন। এদিকে প্রথম দিন চলে গেল, নেতারা বলল, ইউনূস মিথ্যাবাদী, দেখছো প্রথম দিন চলে গেল, ঠিকই আছে, সূর্য ঠিকই আছে, চন্দ্র ঠিকই আছে, গাছপালা ঠিকই আছে, ইউনূস মিথ্যাবাদী, কোনো গজব নাই। দ্বিতীয় দিন চলে গেল, কোনো গজব এলো না, বলল ইউনূস মিথ্যাবাদী, কোনো গজব নাই। কিন্তু তৃতীয় দিন যখন শুরু হলো, সূর্য আর উঠল না, আকাশ ভর্তি লাল আগুনের মেঘ জমা হয়ে গেল। জাতির মাথার উপরে বৃষ্টির মেঘ নয়, কালো মেঘ নয়, বাতাসের মেঘ নয়, এটা 50 ডিগ্রি, 60 ডিগ্রি, 70 ডিগ্রি, এমন অবস্থা তৈরি হলো। চোখের সামনে গাছে আগুন ধরে যাইতেছে, চোখের সামনে পাখিগুলো মরে মরে পড়তেছে, চোখের সামনে যুবক মানুষের শরীরের চামড়া জড়ো হইয়া গোশতগুলো সিদ্ধ হওয়ার উপক্রম হইতেছে। জ্বলন্ত আগুনের মেঘ যখন ইউনূস নবীর জাতির মাথার উপরে দাঁড়িয়ে গেছে, তখন জাতীয় নেতারা বুঝতে পারল রে ইউনূস সুবহানাকা বলে যে আল্লাহকে ডাকে, ওই সুবহান ছাড়া আর কোনো উপায় নাই, যার ক্ষমতার বাইরে কোনো কিছু নাই। ওই সুবহানকেই লাগবে, এছাড়া কোনো দেব দেবতাই কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা সঙ্গে সঙ্গে ইস্তেগফার করে সমস্ত ফাঁকা মাঠের মধ্যে গৃহপালিত প্রাণীদেরকে এক জায়গায় করলো, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে একত্রিত করলো, অনাথ এতিমদেরকে একত্রিত করলো, গর্ভবতী মাদেরকে একত্রিত করলো। সমস্ত সমাজের মানুষেরা আল্লাহর আসমানের নিচে এসে দুই হাত তুলে বলতে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুখস্থ আছে না? সকলে পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে যখন কাকতি মিনতি করতে লাগলো, ফেরেশতারা মেঘের উপরে দাঁড়িয়ে বলে, আল্লাহ, মাত্র হাতে গোনা কয়জন জাতীয় নেতার কারণে মায়ের পেটের বাচ্চা মারা যাবে, এটা তো ঠিক নয়। যদি মেরেই ফেলবা তাইলে মায়ের পেটে বাচ্চা কেন দিলা? মাসুম শিশু বাচ্চাগুলো শুকায় যাইতেছে, প্রচন্ড তাপে তারা আর সহ্য করতে পারে না। আল্লাহ, আগুনের বৃষ্টি বর্ষণ করো না গো আল্লাহ। ওরা তোমাকে সুবহান বলে ডেকেছে, ওরা তোমাকে সুবহানাকা বলে ডেকেছে, লা ইলাহা ইল্লা আনতা বলে কালেমা পড়েছে। অতএব তুমি ওদেরকে গজব থেকে বাঁচাও। আমরা ফেরেশতারাও সাক্ষী দিতেছি, ওরা ভুল করেছিল, আবার তোমার কালমা পড়েছে। এই বাচ্চাদের, মাসুম শিশু বাচ্চাদের বদৌলতে ওদেরকে মাফ দিয়া দাও। আল্লাহ গজব মাথার উপরে আনার পরেও গোটা কোরআনের ভিতরে একটি মাত্র এই ঘটনা আছে, গজব আসার পরেও সুবহান নামের বদলতে ওই গজব আল্লাহ উঠায় নিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হুকুম করলেন, মিকাইল কোথায় গেলে? কয় লাব্বাইক, আগুনের মেঘ সরাইয়া নাও। ইউনূসের জাতির উপরে ওরা তওবা করেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ে নিজে ইস্তেগফার করেছে, আমাকে লা ইলাহা বলে স্বীকার করেছে, আর নিজেকে জুলুমকারী হিসাবে অপরাধী বলে নিজেকে স্বীকৃতি দিয়েছে। অতএব ওদের মাথার উপর থেকে আগুনের মেঘ সরাইয়া নিয়া রহমতের বৃষ্টির মেঘ দিয়া নতুন করে আবার মরা ফসলের ক্ষেত আবার তাজা করার ব্যবস্থা করো, অসুস্থ মানুষদেরকে সুস্থ করার ব্যবস্থা করো। আমি সুবহান নামের বদৌলতে আগুনের মেঘ উঠাইয়া নিয়া মিষ্টি পানির বৃষ্টির মেঘ ওদের জন্য দান করলাম। জোরে জোরে বলেন মারহাবা।
বলেন আল্লাহু আকবার। আগুন কার, বাতাস কার, পানি কার, বৃষ্টি কার, মিষ্টি কার? জোরসে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা তো আল্লাহকে চিনি না। আল্লাহ ইচ্ছা করলে 40 ডিগ্রি 41 ডিগ্রি বাংলাদেশে এখন মাঝে মাঝে হইতেছে, জোরে বলে ঠিক না? আর যদি 10 ডিগ্রি 20 ডিগ্রি বাড়ায়া দেয়, কারোর বাবার ক্ষমতা নাই যে বাংলাদেশের জমিনে বাইরে বেরোইতে পারে। আল্লাহ পারে না? এই মুসলমান স্বীকার করেন না কেন? জোরে বলেন পারে না? এখনো বেঁচে থাকার পরিবেশ তৈরি করেছে কে? আকাশের বৃষ্টি দিতেছে কে? তাই তো কবি কত সুন্দর করে বলে, মাঠ ভরা ওই সবুজ দেখে নীল আকাশে স্বপ্ন এঁকে, যার কথা মনে পড়ে সে যে আমার পালনেওয়ালা, সে যে আমার আল্লাহ তাআলা, সে যে আমার আল্লাহ তাআলা, সে যে আমার পালনেওয়ালা। ওই যে দূরে মেঘের ভেলা, জোনাক জোনাক তারার মেলা, ও যেন শিল্পপুরী কি মধুর মরি মরি, ও যেন শিল্পপুরী কি মধুর মরি মরি, যার ছোঁয়া লেগে ওরে, সে যে আমার পালনেওয়ালা, সে যে আমার খোদা তাআলা। বলা যাবে না? এই বলেন না কেন? সে যে আমার পালনেওয়ালা, সে যে আমার খোদা তাআলা। জোরে বলেন মারহাবা। সে আল্লাহ আছে তো? আরো জোরে বলেন, সে আল্লাহ আছে তো? দুই হাত তুলে বলেন, সে আল্লাহ বাংলাদেশে আছে। যেই হারে আমরা বাংলাদেশে বেঈমানি শুরু করেছি, তাই ইউনুস নবীর উম্মতের চাইতে আমরা মোটে কম না। আল্লাহ যে এখনো আগুন বর্ষণ করতেছে না, এর কারণ হলো সেজদা দিয়া এখনো বান্দারা বলে সুবহান রব্বিয়াল, রুকুতে গিয়া বলে সুবহান রব্বিয়াল। এই সুবহান নামের বরকতে এখনো গজব আসতেছে না, তা কিন্তু আপনারা টের পাইতেছেন না। এজন্য সুবহান নাম যেখানে, রহমত হইল সেখানে। আরেকবার বলেন সুবহানাল্লাহ।
দেখেন, হযরত ইউনূস আলাইহিস সালাম দেশ ছেড়ে চলে যেতে লাগলো জাহাজে চড়িয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নো নো, তোমার দেশ ছেড়ে যাওয়ার হুকুম দেওয়া হয় নাই। আল্লাহ পাক তাকে ধরা খাওয়াইলো জাহাজের ভিতরে। জাহাজের লোকজন চ্যাংতোলা করে টান দিয়ে সমুদ্রের মধ্যে ফেলায় দিল। বেটা, বিনা টিকিটে উঠছিস কেন? জোরে কোন সুবহানাল্লাহ। বিনা টিকিটে কেন উঠছিস? ভিসা ছাড়া কেন উঠেছিস? নামাই দিছে। জোরে কোন আল্লাহু আকবার। নামাই দিছে কোন জায়গা? কথা কয় না। সমুদ্রের ভিতরে দিছে ঝবান করে ফেলাইয়া যা। আল্লাহ পাক বললেন, মাসরে সমুদ্রের ভিতরে 8 মাইল পানির নিচে আমার ইউনুস যায়, সমুদ্রের কোন প্রাণী যেন ওর গায়ে হাত দিবা না। আমার জলিল কদর নবী একটু মাথা গরম, তাই ওকে রিমান্ডে নিতেছি। দাঁতবিহীন একটা মাছকে মাওলাই করিম হুকুম করলেন, গিলা নিয়ে ওকে পেটের মধ্যে রাখো 40 দিন। জোরসে বলেন কয়দিন? এবার ওই মাছটাকে খাওয়ার জন্য পেছন দিক থেকে একজন টার্গেট করেছিল। সে কয়, মাওলা রে, যে মাছটাকে আমি খেয়ে অন্তত পক্ষে আমার পেটের ক্ষুধা নিবারণের চেষ্টা করেছিলাম, তুমি ওই বেটার পেটের মধ্যে কেন তোমার নবীকে ঢুকাইলা? আমার জন্য তো সমস্যা হয়ে গেল। ওই তুমি ওরে যদি খাইতে চাও তাইলে খাও, কিন্তু আমার নবীর যেন কোনো ক্ষতি না হয়। জোরে জোরে বলেন মারহাবা। সুবহান শব্দ লিখতে গেলে অক্ষর লাগে 4টা। জোরসে বলেন কয়টা? আরো জোরে। সিন বলেন, বা, হা, নুন, কয়টা হলো? আরো জোরে বলেন। হযরত ইউনূস আলাইহিস সালাম 4 প্রকার অন্ধকারের মধ্যে পড়েছে। জোরে বলেন কয় প্রকার? আরো জোরে বলেন। একটা হলো পানির নিচের অন্ধকার, আমাবস্যা রাতের অন্ধকার, এক মাসে গিলে খাইছে তার পেটের অন্ধকার, ওইটাকে আর এক মাসে খাইছে সেটার অন্ধকার। তাহলে অন্ধকার হইল কয়টা? জোরসে বলে। সুবহান কার নাম? জোরসে বলেন। আল্লাহর নাম লিখতে অক্ষর লাগে কয়টা? সুবহানাল্লাহ কয় না? কয়টা বলেন? আলিফ বলেন, লাম, লাম, হা, কয়টা হয়েছে? আল্লাহর নাম লিখতে অক্ষর লাগলো কয়টা? সুবহান লিখতে অক্ষর লাগলো কয়টা? যে কোরআনের শব্দ এটা, কোরআন লিখতে অক্ষর লাগে কয়টা? বলেন কফ, র, আলিফ, নুন, কয়টা হলো? আল্লাহর এই পৃথিবী নিয়ন্ত্রণের জন্য মৌলিক ফেরেশতা কয়টা? কথা কয় না। বলেন জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, কয়জন হয়েছে? আরো জোরে কোন। যে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে নবীর নাম কি? মুহাম্মদ। নবীর নাম কি? মুহাম্মদ। লিখতে অক্ষর লাগে কয়টা? বলেন মিম, হা, মিম, দাল, কয়টা হলো? আমার নবীর মূল খলিফা কয়জন? ওই কথা কয় না। আবু বকর বলেন, ওমর, ওসমান, আলী, কয়জন হয়েছে? আল্লাহর ইসলাম বোঝার জন্য মূল তরিকা কয়টা? জোরসে বলেন। বলেন ইলমে শরীয়ত, ইলমে মারিফত, ইলমে হাকিকত, ইলমে তরিকত, কয়টা হয়েছে? জোরসে বলেন, আর একবার বলেন। এই পৃথিবীর দিক কয়টা? কথা কয় না। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, কয়টা হয়েছে? এই পৃথিবীর মূল প্রথম ঘর যেটা, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকা, যার আলোচনা পরে আসবে তাফসিরে, সেই প্রথম ঘরের নাম কাবা। জোরে বলেন, প্রথম ঘরের নাম কি? এই কাবার দেওয়াল কয়টা? জোরসে বলেন, আরো জোরে বলেন। শুধু কাবার দেওয়াল চারটা না, কাবার নামও চারটা। আমার সঙ্গে বলেন, বাইতুল্লাহ, কাবা, হারাম, বাইতুল হারাম, আউয়ালা বাইত, কয়টা হইল? জোরসে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটা কেবলা আছে, বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাস আল্লাহর আরেকটা কেবলা, এটাকে বলা হয় কেবলায়ে আউয়াল। এই বাইতুল মুকাদ্দাসেরও নাম চারটা। আরেকবার বলেন কয়টা? একটার নাম হলো বাইতুল মুকাদ্দাস, একটা নাম হলো বাইতুল আকসা, আর একটা নাম হলো জিদারে ফিলিস্তিন, আর আরেকটার নাম হলো কি? কেবলাতুল আউয়াল। আর একবার বলেন সুবহানাল্লাহ। আপনি ফাজেল পাস, কামেল pass, title pass, MA pass, BA pass, FRCS pass, যেই হন না কেন, তাফসীর শুরু হয়েছে, প্রত্যেকটা পয়েন্টের উপরে আপনাকে প্রতিটা কথা আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আর একবার বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজারিন, 40 দিন পরে ইউনূস আলাইহিস সালাম বুঝলেন বউকে ডেকে কোনো লাভ হবে না, শ্বশুরকে ডেকে কোনো লাভ হবে না, শ্বশুরকে ডেকে কোনো লাভ হবে না, বাবাকে ডেকেও কোনো লাভ হবে না, কোনো পীর বাবাকে ডেকেও কোনো লাভ হবে না, পীর মাকেও ডেকে কোনো লাভ হবে না। এখানে ডাকতে হবে একজনকে, যে মহাসমুদ্রের অতল তলদেশ থেকে আমার ডাক শুনবে, আমাকে উদ্ধার করতে পারে, তিনি সুবহান। জোরে বলেন ঠিক কিনা?
ইউনুস নবী যেই দোয়াটা পড়লেন সবাই আমার সঙ্গে পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।